নমস্কার, আমি সুমন আর আপনারা দেখছেন Dosh kahon। এখন সকাল ছটা দশ। আজকে এত তাড়াতাড়ি বাইরে বেরোনোর কারণ হচ্ছে আজকে একটা সিনেমার শুটিং আছে, তো সেই জন্য সকাল সকাল উঠেই স্নান হয়ে গেছে, একবার বাইরেটা এসে দেখছি। আজকের আবহাওয়াটা দারুণ সুন্দর, না রোদ উঠেছে আর না বৃষ্টি হচ্ছে, তবে হালকা মেঘলা হয়ে আছে, পরে বেলার দিকে বৃষ্টি হলেও হতে পারে। চলুন বেরাই। কালকে রাত্রেবেলা যখন বাড়িতে ফিরছি তখন গাড়িতে তেল কম ছিল, আর সেই সময় পেট্রোল পাম্পগুলো সব বন্ধ হয়ে গেছিলো। বাড়ির কাছাকাছি আর একটা হিন্দুস্তান পেট্রোলিয়াম আছে, তবে ওখান থেকে সাধারণত তেল ভরি না, আমি ভরি এই ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্পটা থেকে। তবে এটা আবার রাত্রে দশটার পরে বন্ধ হয়ে যায়, তো সেই জন্য এখন সকালবেলা এসেছি গাড়ির পেটে একটু খাবার দেবো বলে। আমাদের পেটে তো সারাদিন যখন যেটা মনে হয় ইচ্ছে করে দিয়ে দিই, কিন্তু গাড়ির পেটটা খালি থেকে যায়। তো যখন দেখলাম যে ওর পেটটা খালি, তখন ওর পেটে একটু ভর্তি করে তেল দিয়ে দিলাম। ব্যাস, ও এবার সারাদিন চলবে। সকাল এখন সাতটা দুই, চলে এসেছি। এটা লর্ডসের মোড়। সিগন্যালটা গ্রিন হলেই সোজা যাব একটুখানি, তারপর বাঁ দিকে একটা গলির ভেতরে আজকে আমাদের লোকেশন। চলুন সেখানে পৌঁছাই। সকাল এখন সাতটা পনেরো, চলে এসেছি লোকেশানে। তবে বেশি লোকজন আসেনি। ম্যানেজার টিমের অঙ্কিতা সামনে হাঁটছে, আমি পিছনে, আর কয়েকটা লোকজন এসেছে। আজকে সাতটায় কল টাইম, ভাবছিলাম যে কাছাকাছি লোকেশান, সবাই হয়তো তাড়াতাড়ি চলেও আসবে, তবে না, সবাই এখনও এসে পৌঁছয়নি। আস্তে আস্তে সাড়ে সাতটা আটটা বেজে যাবে। তো সেই জন্য স্কুটিটাকে এখন এই জেনারেটরের পাশে আমি রেখে দিয়েছি। পরে যখন জেনারেটর অন হবে তখন হয়তো ওটা ওখানে রাখা যাবে না, ঠিক আছে, তখন না হয় সরিয়ে দেবো। এখন দেখছি আশপাশটা যে আর কে কে এলো। এই বাড়িটিতে আজকে আমাদের শুটিং হবে। এই সাদা রঙের বাড়িটির থার্ড ফ্লোরে এখন আমাদের পরপর তিন দিন শুটিং। বেশ কিছু লোকজন এসে তাদের কাজ শুরু করে দিয়েছে। আমাদের কস্টিউম ডিপার্টমেন্টের লোকজনও চলে এসেছে, তারা কস্টিউমের গাড়ি থেকে ব্যাগগুলোকে নামাচ্ছে। চলুন ওই দিকটাতে একবার যাই। এই যে এখানে আমাদের হাবিব দা আর বাবাই দা, ওরা ব্যাগগুলোকে নামিয়ে নামিয়ে আমাদের যেখানটাতে বেস হবে সেইখানটাতে নিয়ে যাচ্ছে। তবে সবটা এখন নামাবো না, প্রথম সিনের আর্টিস্টদের জামা কাপড়গুলো দিয়ে দেবো যাতে শুটিংটা তাড়াতাড়ি শুরু হয়। সকাল এখন দশটা। প্রথম সিনের আর্টিস্টরা রেডি হয়ে সিনে চলে গেছে। ওপরে তাই জন্য একবার দেখতে গেছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কি না। হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে। এবারে আমরা সবাই মিলে যাব, বড্ড খিদে পেয়ে গেছে, এবারে সবাই একটু ব্রেকফাস্ট করব। এই রাস্তাটা পার করে উল্টো দিকের যে বাড়িটা, সেই বাড়িটার এই নিচের গ্যারেজের অংশটা আজকের জন্য খুলে দেওয়া হয়েছে। সেখানে আমাদের এই প্রোডাকশনের বেস, আর এই বাড়িটিরই সেকেন্ড ফ্লোরে আমরা করেছি কস্টিউমের বেস। সেইখানটাতে আমরা সবাই মিলে জামা কাপড়ের সেট আপ করেছি। ওখানে আর্টিস্টরাও রেডি হচ্ছে। সবুজ গেঞ্জি পরে দাদাটির নাম স্বপন, ও আমার জন্যই ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছে। বললাম যে একটুখানি বাটার ব্রেড আর অমলেট খাবো, বললো আচ্ছা ঠিক আছে। আর বান্টিদা এখানে বানাচ্ছে ছাতু, লেবু দিয়ে পেঁয়াজ দিয়ে দারুণ সুন্দর করে ছাতু বানাচ্ছে।
বিভিন্ন রকম খাবার দাবারই তো আছে, যার যেটা মুখে রুচি সে সেটা খাবে। কেউ বাটার টোস্ট খাবে, কেউ ছাতু খাবে, কেউ বা ম্যাগি খাবে, আবার কেউ পরোটা লুচিও খায়। সব রকম ব্যবস্থাই থাকে। তো চলুন, আমি এখন খাবার নিয়েছি ওই বাটার টোস্ট আর একটা অমলেট, সেটা একটুখানি খেয়ে নিই, তারপরে আবার কাজে লাগতে হবে। প্রোডাকশানের এই দাদারাই আমাদেরকে সারাদিন খেয়াল রাখে। সকালের টিফিন, দুপুরের লাঞ্চ, বিকেলের টিফিন, সারাদিনের চা, যাবতীয় কিছু আমাদের মুখের সামনে তুলে ধরেন। আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, দেখতে কি দারুণ হয়েছে দেখুন। আর খিদেটাও বেশ জাঁকিয়ে পেয়েছে, তাই দেরি না করে তাড়াতাড়ি চটপট খেয়ে নিই। উল্টো দিকে আমার যারা টিম মেম্বার তারাও সবাই এখন খেয়ে নিচ্ছে। আসলে এখন একটু গ্যাপ আছে, এখন না খেলে পরে আর খেতে পারবো না। ব্রেকফাস্ট ডান, এবারে একটুখানি চা খেতে হবে। সকালবেলা আজকে তাড়াহুড়োতে চা খাওয়া হয়নি, আর দিনের শুরুতে এক কাপ চা না খেলে যে দিনটা যেন সঠিকভাবে শুরুই হয় না। তো কয়েকজন মেসেজ করেছিল, সেই মেসেজগুলো একটুখানি দেখে নিচ্ছি, এরপর একবার ওপরটাতে যাব। ওপরে যাওয়ার পথে এইখানে একটিবার দাঁড়ালাম আপনাদের সাথে একটি মানুষের পরিচয় করাবো বলে। ওই চেয়ারে যিনি বসে আছেন ওনার নাম সায়নদা। একবার দার্জিলিংয়ে গিয়ে উনি আমাকে প্রচণ্ড ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য একটি জ্যাকেট কিনে দিয়েছিলেন, সেটি আমার বড় কাজে এসেছিল। তো যাই হোক, এবারে এখন একটু চলুন আমাদের ওপরে যাই, গিয়ে একটুখানি জামা কাপড়গুলো পরের সিনে যা যা আছে বের করি, বের করে আবার আজকে একটু মার্কেটেও যেতে হবে, কয়েকটা জিনিস বাকি আছে, সেই জিনিসগুলো রেডি করে নেব।
যাওয়া যাবে সবাই? না, তোমরা চলে যাও, তারপর আমরা।
যদি হও সুজন।
তেঁতুল পাতায় নজন, তবে এ তো তেঁতুল পাতা নয়, একটা ইলেকট্রিক্যাল লিফট, আর সেই জন্যই বেঁধে গেছে গণ্ডগোল। এই তেঁতুল পাতা তেঁতুল পাতা খেলতে গিয়ে ঘটে গেছে একটা অদ্ভুত ঘটনা। লিফটে করে আমরা যেতে যেতে মাঝ রাস্তাতে লিফট গেছে আটকে। এখন এবারে সবাই মিলে আমরা তো এই জন্য লিফটের মধ্যে আটকে গেছি। এই দেখুন না, ওপর আর নিচের মাঝখানে এমন একটা জায়গাতে আটকেছি।
এখন সাড়ে দশটার মতন বাজে, আমরা একটা সিনের কস্টিউম রেডি করে এসেছি।
খোকনদা, একটু লিফট লিফটটা একটুখানি ওপরের দিকে সুইচটা মারো তো, দেখো তো আমরা লিফটে আটকে গেছি।
পাশের বিল্ডিংয়ের ওপরে হচ্ছে আমাদের কস্টিউমের বেস, তো ওখানে বাকি জিনিসগুলো রেডি করবো বলে বেরিয়েছি।
দেখো তো ওপরে ওঠে কিনা সুইচটা মেরে
তো সেকেন্ড ফ্লোরে যাব, একটা ছোট্ট লিফটও দেখলাম যেহেতু বাড়িতে, সবাই মিলে লিফটে উঠলাম।
এই লিফটটা নড়ছে মনে হচ্ছে,
এখন হয়েছে মাঝ রাস্তাতে লিফট আটকে গেছে। এই চারজন যেরকম আমাদের শরীরের ওজন, এইটুখানি লিফট আর কি করে নেবে।
দেখো তো। হ্যাঁ হ্যাঁ
আর দেখতে পাচ্ছি না। হ্যাঁ, দেখতে
বৈশাখী,
ঠিক আছে, ছেড়ে
পেয়েছি।
এটা ছন্দমিতা দি, এটা বাবাইদা আর আমি।
দাও।
তো লিফট এখন আটকে গিয়েছি, ফোন করা হয়েছে।
কোন কত ফ্লোরে?
লিফট
এক এক আর দুইয়ের মাঝখানে আটকে গেছি আমরা।
আমরা না না গ্রাউন্ড আর একের মাঝখানে আটকে গেছি,
হুম হুম
হ্যাঁ, গ্রাউন্ড আর একের মাঝখানে।
গ্রাউন্ড আর একের মাঝখানে আটকে গেছি, স্টাক।
ঠিক আছে, ছেড়ে দে।
দরজাও খুলছে, কিন্তু এখান থেকে তো খোলাখুলি করাটা ঠিক নয়।
ঝাঁপ দিতে হবে আর কি। হ্যাঁ, আলটিমেটলি।
তো লোকজন আসছে, লোকজন আসছে এখন, তারপরে এসে আমাদেরকে রেস্কিউ করুক। ততক্ষণ এখানে ফ্যান চলছে, অবশ্য লাইট ফ্যান চলছে, এই যে লাইট, আর এদিকে ফ্যানও চলছে।
তো কেউ আমরা প্যানিক করছি না, সেটা করাটা ঠিকও নয়।
আমরা এখানে ভীষণ আনন্দে আছি।
কারণ এখানে লেখা আছে প্যানিক কর। আরে আমার থেকে বেশি খোকনদা প্যানিক করছে রে।
হ্যাঁ, বলছে ভয় পাবে না, আমরা আছি, এইসব বলছে।
আমার এক্সপিরিয়েন্স আছে টেকনিশিয়ানের লিফটে আটকে যাওয়া, রাত্রি রাত্রি বারোটা সাড়ে সাড়ে বারোটা।
ভীষণ আটকে যায়, আটকে যায়। আর ওটা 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 সন্ধ্যের পরেই হয়, অদ্ভুত হয়, কেন হয়?
প্যানিক করে তো কাজও নেই।
যাক বাবা, এই যাত্রায় রক্ষা পেয়ে গেছি। ইউনিটের সব লোকজন তো আসলে ছিল, সেই জন্য আমরা সঙ্গে সঙ্গেই ফোন করেছি। বললো যে চিন্তা করতে হবে না, লোকজন গিয়ে ঠিক করে দিচ্ছে। তারপর সুইচটাকে একবার অন অফ করা হলো, করে আর বললো যে ওপরের দিকে না উঠে নিচে যাওয়ার জন্য সুইচ টিপতে, তাহলে লিফটের যে ভারটা সহ্য করে ওপরে উঠতে হতো সেইটা না করে লিফটটা সহজেই নিচে নেমে যাবে। আর সেটাতেই কাজ করলো। তখন আমরা সবাই মিলে নিচে গেলাম, গেলে তারপরে দুজন দুজন করে আমরা ওপরে উঠে এসেছি। এই ফ্ল্যাটটির এটি সেকেন্ড ফ্লোর। এটি একটি বিখ্যাত লোকের ফ্ল্যাট। তবে এটি এত সুন্দর করে সাজানো, প্রত্যেকটি আসবাব প্রত্যেকটি ছবির দিকে তাকিয়ে বোঝা যায় যে তিনি কতটা রুচিসম্পন্ন মানুষ ছিলেন। এইরকম একটি ফ্ল্যাটের আজকে আমরা সাক্ষী হতে পেরে নিজেদেরকে খুবই গর্বিত মনে হচ্ছে। অপূর্ব সুন্দরভাবে ফ্ল্যাটটি সাজানো আর অদ্ভুত একটা শান্তির পরিবেশ। ওই দিকে রয়েছে মেকআপ রুমগুলো, ডান দিকের রুমটি ছেলেদের আর বাঁ দিকের রুমটিতে মেয়েদের মেকআপের জন্য ব্যবস্থা। ভেতরে একটি আয়নাও দিয়ে দেওয়া হয়েছে, মেকআপের জন্য তো একটি আয়না অত্যন্ত প্রয়োজন। উনি আমাদের মেকআপ অ্যাসিস্ট্যান্ট দাদা আনন্দদা। আর বাইরেটাতে উল্টো দিকের ওই ব্যালকনিটাতে আমরা জামা কাপড়গুলো আয়রন করছি। আর এই সামনেটা অনেকটা যেহেতু বসার জায়গা আছে, এইখানটাতে আমরা বসবো বা যে আর্টিস্টরা থাকবে তারাও বসবে। এই খুদে অভিনেতাটি আমার কলিগ, একটি সিরিয়ালে আমরা একসাথে কাজ করি, তাই এখানে দেখে ও আমাকে একটু লজ্জাই পেয়েছে। তো সেই জন্য আমি ওকে বলেছি যে এই ভিডিওটা নিয়ে গিয়ে আমি ফ্লোরে সবাইকে দেখাবো, তাই এ মাথায় ও মাথা দৌড়াচ্ছে। শুটিং ফ্লোর থেকে একটু এসেছি মার্কেটে। ধর্মতলাতে এসেছিলাম যে কাজগুলো বাকি আছে তারই একটা সারতে, সেটি হয়ে গেছে। এখন এখান থেকে একবার যাব ভবানীপুর, সেখানে আরও একটি কাজ জমে আছে। একটা ভালো দোকানের সন্ধান পেয়েছি ভবানীপুরে হরিশ মুখার্জি রোডের ওপর একটি দোকান, যেখানে টি শার্টের ওপরে এই পছন্দসই লেখাগুলো প্রিন্ট করা যায়। তো আমাদের কাজে এটি লাগবে, সেই জন্য কিছু টি শার্ট নিয়ে চলে এসেছি আর লেখাগুলো ওনাকে দিয়ে বলেছি যে এগুলোকে টি শার্টের মধ্যে প্রিন্ট করে দিতে। তো সেই জন্য ওই কাজটি উনি এখন করছেন। আমি বসে দেখছি, এটা আমার এত ভালো লাগছে। এখন বিকেল পাঁচটা বাজে। ফেরার পথে ওরা ফোন করেছিল, বলল আসার পথে কোলাপুরি সেন্টার থেকে একটা কোলাপুরি চটি নিয়ে আসতে, তাই জন্য একবার কোলাপুরি সেন্টারটাতে এসেছি। এটা গড়িয়াহাট রোডের উপর দেশপ্রিয় পার্কের কোলাপুরি সেন্টার। তো দোকানে এত সুন্দর সুন্দর চটিগুলো রয়েছে, কোনটা ছেড়ে যে কোনটা নেব সেটাই তো বুঝে উঠতে টাইম লেগে যাচ্ছে। তো যাই হোক, যে জুতোগুলো মোটামুটি আমার পছন্দ হচ্ছে সেইগুলো একবার ছবি তুলে পাঠাচ্ছি, সেখান থেকে রিপ্লাই এলে একটা নেব। তো ওগুলো পাঠিয়ে দিয়েছি, দেখতে একটু সময় লাগবে। ততক্ষণে আপনাদেরকে একবার দেখাই, দেখুন কি দারুণ দারুণ চটিগুলো এখানে সব এসেছে। আর রয়েছে তার সাথে প্রচুর ব্যাগ।
দারুণ সুন্দর দোকানটা লাগছে কিন্তু দেখতে। আর এখানকার জুতোগুলো হয়ও ভারী ভালো। যে জুতোটা পছন্দ হয়েছে সেটি এই মুহূর্তে সাইজটি দোকানে নেই। দোকানদার বলল যে আপনি দশটা মিনিট দাঁড়ান, আমি আনিয়ে দিচ্ছি গোডাউন থেকে। তো সেই জন্য বললাম ঠিক আছে। এই যে জুতোটা চলে এসেছে, দেখাই একবার আপনাদেরকে। দেখুন কি অপূর্ব সুন্দর দেখতে জুতোটা। আর এটির দাম নিয়েছে এগারোশো টাকা। চলুন, এটা যখন পছন্দ হয়ে গেছে এই জুতোটা নিয়ে এবার ফিরি। ব্যাস সব হয়ে গেছে, এবার ফেরার পালা। ডান দিকে ওটা লেক মল আর বাঁ দিকে রয়েছে দেশপ্রিয় পার্কের সিগন্যাল। যা যা কাজ হাতে নিয়ে বেরিয়েছিলাম মোটামুটি সবগুলোই হয়ে গেছে, এখন আর কিছু বাকি নেই। এবারে সোজা ফিরবো শুটিং লোকেশানে, এই জিনিসগুলোকে ওখানে দেব। চলে এসেছি সেই বাড়িটিতে আবার, তবে এখন লিফটটা ঠিক হয়ে গেছে। একবার ভাবছি যে সিঁড়ি দিয়েই উঠি, কিন্তু পরক্ষণে আবারই হাতের জিনিসগুলো তাকিয়ে মনে হচ্ছে যে না, এই এতগুলো জিনিস নিয়ে আর এখন আমি সিঁড়ি ভেঙে উঠতে পারবো না, এখন তাই জন্য লিফট দিয়েই যাই। তবে অবশ্য এখন ভয়ের কোনো কারণ নেই, কারণ ওনারা বলে দিয়েছেন যে এই লিফটটা দুজনের জন্য। তো আমি তো একা রয়েছি, একা থাকলে কোনো অসুবিধা হবে না। তখন আমরা অবশ্য যেহেতু চারজন উঠে পড়েছিলাম তো একসাথে, সেই জন্য সমস্যাটা বেঁধেছিল। আসলে আমরা কেউ বুঝতে পারিনি যে এই লিফটটাতে কতজন পর্যন্ত ওঠা যাবে বা কত কেজি ওয়েট নিতে পারবে। এইখানে লিফটের যে গাইডলাইন আছে সেইখানটাতে লেখা নেই আসলে, তাই আমাদের এই ভুলটা হয়েছিল। যদি জানতাম তাহলে কখনো আমরা অতজন একসাথে উঠতাম না। এখন তো সন্ধে হয়ে গেছে, তাই জন্য সন্ধ্যের টিফিন নিয়ে আরেকজন প্রোডাকশানের দাদা চলে এসেছেন। দেখুন, বুঝতে পারছেন আজকে সন্ধ্যের টিফিনে কী আছে? মুড়িও রয়েছে আর সাথে রয়েছে এখানে দই বড়া। তো আমাকে জিজ্ঞেস করলো কোনটা খাবো। এখন দই বড়া ছেড়ে আর কি করে মুড়ি খাই বলুন তো? বললাম ঠিক আছে দই বড়াই খাবো। দেখতে এত সুন্দর লাগছে, আর অনেক দিন দই বড়াটা খাওয়াও হয়নি। আমরা তো লেক গার্ডেন্সে শুটিং করছি, লর্ডসের মোড়ে একটা খুব ভালো দোকানও আছে, সেখান থেকেই নিয়ে এসেছে। একবার খেয়ে দেখি কেমন। বাহ, ভীষণ ভালো খেতে দই বড়াটা। তাহলে চলুন এখন আমি দই বড়াটা আরাম করে খাই, আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে আমার পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবাই দেখতে থাকুন আর কমেন্ট করে, লাইক করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।